হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকালে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে একটা ব্লাড টেস্ট করাতে যাব। তো সকাল না খেয়ে দিয়ে করাতে হবে খালি পেটে, তো তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এইদিকে তো আমার খুব খিদে পাচ্ছে, তো কী করব, যাই হোক না খেয়ে তো যেতে হবে। আর আমাদের 8টার মধ্যে ওখানে পৌঁছতে হবে। তো আর এইদিকে এখন বৃষ্টিও হচ্ছে, মেঘলাও হয়ে আছে রাস্তাঘাটে, ও জল পড়ে আছে, স্লিপ হয়ে আছে ইটের রাস্তা। তো আমাদের বাড়ি থেকে মেন রোড খুবই কাছে, 1 মিনিট সময় লাগে মেন রোডে আসতে। আর যেখানে টেস্ট করাতে যাবো সেটাও অনেকটাই কাছে। তো আমার এরকম আরও ছোটো ছোটো মিনি ব্লগ দেখতে হলে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করতেই হবে। আর আমরা তো চলে এসেছি, এসে দেখি যে নিয়ে রক্ত ব্লাড টেস্ট করবেন তিনিই নেই, ব্লাড নেবেন। তো একটু বসলাম, তারপর উনি চলে আসলেন। তো আমাদের ব্লাড দেওয়া হয়ে গেছে। তো ভাবছিলাম লাগবে, কিন্তু লাগেনি, অতটাও হালকা লেগেছে। আর খুব খিদে পাচ্ছিলো, বাড়িতে এসে মা ব্রেড করেছিল, ব্রেড রুটি খাচ্ছি। তো তোমরা যারা যারা আমার এই ছোট্ট মিনি ব্লগগুলো দেখো, তো প্লিজ এরকম আরও ব্লগ দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে, প্লিজ একটু পাশে থেকো। তো চলো টাটা, সবাই ভালো থেকো।